সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ু মুখের ক্যান্সার রুখতে ছাত্রীদের বিনামূল্যে টিকা দেওয়ার ব্যবস্থা হচ্ছে পান্ডুয়ার স্কুলে। পান্ডুয়ার রাধারানী উচ্চ বিদ্যালয়ে ১০ থেকে ১৪ বছর বয়সী স্কুলের সমস্ত ছাত্রীকে এই টিকা দেওয়ার পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মকে থ্যালাসেমিয়ার হাত থেকে রক্ষা করার জন্য রক্ত পরীক্ষারও ব্যবস্থা করা হচ্ছে। আর এই টিকা কেন প্রয়োজন, নিলে কি হয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, এসব নিয়েই চিকিৎসক, স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ৪০০রও বেশি পড়ুয়াদের অভিভাবকদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল স্কুল প্রাঙ্গণে। দেবলীনা দাস জানান, মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা উদ্যোগটা নিয়েছি মেয়েদের ভবিষ্যৎটাকে সুরক্ষিত করার জন্য। থ্যালাসেমিয়া একটা মারক অসুখ, হ্যাঁ, এবং থ্যালাসেমিয়া পরীক্ষা আগে থাকতে যদি করা যায় প্রত্যেক মেয়ে, তাহলে সেক্ষেত্রে এই অসুস্থতা থেকে তার ভবিষ্যৎ প্রজন্ম বাঁচতে পারবে। তো সুতরাং এই জিনিসটাকেই প্রমোট করার জন্য আমরা রোটারি ক্লাবের ডাক্তারবাবুরা এসেছিলেন, রোটারি ক্লাবের মেম্বাররাও এসেছিলেন, তারা সকলে মিলে সেমিনারটা অর্গানাইজ করেন। এবং আমাদের কাজ ছিল গার্জেনদেরকে ইনফর্ম করে তাদেরকে বুঝিয়ে যে হ্যাঁ, তারা এসে সেমিনারটা যেন শোনেন এবং থ্যালাসেমিয়া পরীক্ষার জন্য অনুমতি দেন। আর সার্ভাইকাল ক্যান্সার তো বিশ্বে একটা মারক রোগ হিসেবে বলা যায় বহুল পরিচিত এবং সকলেই জানে সেটা। এবং ডাক্তারবাবুদের কাছেই শুনলাম যে এই টিকা 2006 সাল থেকে দেওয়া হচ্ছে। সুতরাং আমরাও চাই, যেহেতু রোটারি ক্লাব এটা বিনা পয়সায় নিখরচায় মেয়েদের দিতে প্রস্তুত, আমরা চাই যে আমাদের যে এজ গ্রুপ আছে মেয়েদের 9 থেকে 14, আমাদের 10 থেকে আছে, 10 থেকে 14 এজ গ্রুপের মেয়েরা প্রত্যেকেই যাতে এই টিকাটা পায় এবং ভবিষ্যৎ জীবনটা তাদের যাতে সুস্থভাবে কাটে।
অভিভাবকরা জানান, ডাক্তাররা যেভাবে বুঝিয়েছেন তাতে তারা সন্তুষ্ট এবং এই টিকা দেওয়ার জন্য তারা সকলেই খুব আগ্রহী।
এখানে মেয়েদের সার্ভাইকাল ক্যান্সার এবং থ্যালাসেমিয়া নিয়ে আলোচনা হলো। ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলে যেটুকু আমরা স্যাটিসফাইড, উনি ভালো করে বুঝিয়ে বলতে পেরেছেন। আমরাও ব্যাপারটা শুনে আগ্রহ প্রকাশ করছি। আর ভবিষ্যতে ফর্ম দিলে আমরা অবশ্যই সেটাতে একবার বাড়ির লোকেদের সঙ্গে এবং অবশ্যই বাচ্চার বাবার সঙ্গে আলোচনা করে এটাতে কনসেন্ট দেওয়ার চেষ্টা করব।
কি মনে হচ্ছে যে সুবিধা হবে এতে?
হ্যাঁ, নিশ্চয়ই, কারণ মেয়েদের এই সার্ভাইকাল ক্যান্সার এটা তো আগে শুনেছি অনেক, কিন্তু সেভাবে কোনো ভ্যাকসিন আছে কিনা সত্যি আমাদের জানা ছিল না। সেটা জেনে সত্যিই ভালো লাগছে, যার জন্যই আর কি মিটিংয়ে আসা।
এই দিতে কি আগ্রহী?
হ্যাঁ, অবশ্যই দেখছি, বাড়িতে গিয়ে বাবার সাথে একটু আলোচনা করতে হবে।
চিকিৎসক প্রকাশ কুমার গিরি জানান, এই টিকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অন্য জায়গায় ইতিমধ্যেই ২৫০ পড়ুয়াকে দেওয়া হয়েছে, তাদের মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি।
সার্ভাইকাল ক্যান্সার হচ্ছে একটা ভাইরাস গঠিত রোগ। অন্য ক্যান্সারের মতো নয়, এই একমাত্র ক্যান্সার যা আমরা প্রতিরোধ করতে পারি টিকাদানের মাধ্যমে। সেই জন্যে আমরা এই টিকাটা আবিষ্কৃত হয়েছে। টিকাটা এখনও পর্যন্ত দুটো ডোজে দেওয়া হয়। প্রথম ডোজ নেওয়ার পর 6 মাস বাদে আরেকটা ডোজ নিতে হয়। দেওয়া হয় 8 থেকে 14 বছর বয়সী মেয়েদের মধ্যে।
এই রোগের, এই টিকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমরা ইতিমধ্যে মোর দেন 250 ছাত্রছাত্রীকে আমরা দিয়ে ফেলেছি, তাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। এই টিকাকরণটা 2006 সাল থেকে চালু হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে। আমাদের ভারতবর্ষে সরকারিভাবে এখনও চালু হয়নি। আমরা রোটারি ক্লাবের তরফ থেকে আজ 3 বছর ধরে এটা আমরা শুরু করেছি, এখনও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আমাদের মধ্যে দেখা যায়নি।
স্কুল পরিচালন সমিতির সভাপতি অসিত চট্টোপাধ্যায় জানান, থ্যালাসেমিয়া এবং সার্ভাইকাল ক্যান্সার কতটা ক্ষতিকারক সেটা নিয়ে অভিভাবকদের সঙ্গে আলোচনা হয়েছে। অভিভাবকরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এলে তবেই তারা এই ভ্যাকসিন দেওয়া শুরু করবেন। 2600 টাকার এই ভ্যাকসিন সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। The Wall Bureau.